সফল না দেখে এই ভায়াট সংগঠন থামবে না। যতক্ষণ পর্যন্ত এই ভায়াট গ্রামে যুবকদের রাজত্ব না আসবে, এই পর্যন্ত ভায়াট সংগঠন থাকবে না। পর্যন্ত এই ভায়াট সংগঠনের মধ্যে যুবকদের না দেখা হবে, সেই পর্যন্ত এই ভায়াট সংগঠন থামবে না। এখন যেমন গ্রামের বিচার হবে, থাকে ভায়াটের হলো প্রধান, থাকে ভায়াটের অমুক প্রধান, তৃতীয় প্রধান, তৃতীয় প্রধান। আমাদের সংগঠন এমন ভাবে নিতে হবে, একদিন বিচার করার জন্য যুবকদেরকেও রাখতে হবে, গ্রামে বিচার করার জন্য যুবকদেরকেও প্রাধান্য দিতে হবে, গ্রামের সমস্ত কাজে যুবকদেরকে প্রাধান্য দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই আমি দৃষ্টি আকর্ষণ করবো, যদি কথাগুলো না বলেন, কথাগুলো যদি না শুনেন তাহলে আমার পক্ষে কথা বলাটা একদম সম্ভব হবে না। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এমন একটা স্থানে, আসলে অনেক দিন হলো আমার একটা ইচ্ছা ছিল, আমি আজকে পোস্ট করেছি, আমি পোস্ট করেছি যে আমার একটা লক্ষ্য ছিল। আসলে আমি এর আগে বিগত দিনগুলোতে যতগুলো আমি ঈদ করেছি, আমার ঈদগুলো আমি অতটা মজা পাইনি, কারণ আমার ঈদ শেষে আমি দেখতেছি যে যুবক ভাইরা চলে যাচ্ছে, মানে যার যার যে পরিচিত সে তাকে নিয়ে চলে যাচ্ছে, যার সাথে যে আসছে সে তাকে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু এই ঈদটাতে মানে আমার কাকা এবং আমার যে মামা আছে তার ডাকে আমরা সাড়া দিয়ে বা আমাদের বড়দের ডাকে সাড়া দিয়ে যে আমরা উপস্থিত হয়েছি এবং ঈদের ময়দানে আমাদের একটা বৈঠক হয়েছে, মানে এটা একদম আনন্দনীয় একটা বিষয়। তো আসলে আমি একটা চটি বইয়ে একটা গল্প পড়েছিলাম, জানি না এটা কতটুকু সত্য বা কতটুকু এই, যেহেতু আমার রাবে জানা নেই, মুসান্নিফ জানা নেই, তবে তবুও আমি সেই গল্পটুকু বলবো। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দশটি সন্তানকে বলেছিলেন যে তোমরা দশটা লাকড়ি নিয়ে আসো, দশটা লাকড়ি নিয়ে আসো। আমার মূল পয়েন্টটা যেটা আমি বলতে চাচ্ছি, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন যে তার দশ সন্তানকে বলেছিলেন যে তোমরা দশটা লাকড়ি নিয়ে আসো, মানে লাঠি বা কুঞ্চি আমরা যেটা বলি। তো যখন তার দশটা সন্তান দশটা লাঠি নিয়ে আসছে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে এই দশটাকে একত্রিত করো, এই দশটাকে কি করো, একত্রিত করো। একত্রিত করার পর এক একজনকে দেওয়া হলেন যে তোমরা ভাঙো, তোমরা কি করো, দেখি কে ভাঙতে পারো। আচ্ছা, দশটা লাঠি যদি একত্রিত করা যায় ভাঙা যাবে? বলেন ভাঙা যাবে? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝাইতে চাইলেন যে দশটা লাঠি একসাথে থাকলে যেমন ভাঙা যায় না, তোমরা দশ ভাই যখন একসাথে থাকবে তোমাদেরকে কেউ ভাঙতে পারবে না। আমরা যুব সংগঠন হয়েছি, আজ হয়তো আমরা আছি, কালও থাকবো, কিন্তু পরশুদিন যদি আমরা একাকার যদি না থাকি, এক এক দিকে যদি আমরা চলে যাই, আজ আমাদেরকে টিকে রাখা যাবে, কাল আমাদেরকে টিকে রাখা যাবে, পরশু টিকে রাখা যাবে, কিন্তু পঞ্চম দিন আমাদেরকে ভেঙে ফেলতে কোনো দ্বিধাবোধ করবে না। অতএব আমাদেরকে একত্রিত হওয়া দরকার। আমাদের কি হওয়া দরকার? আগে এক থাকা দরকার। আর তিনটা পয়েন্ট আমি বলবো। এক নাম্বার, আমরা এই সংগঠনে আসার পরে পুরুষদের মূল টার্গেটই থাকে কাজের তিনটা। কয়টা? পুরুষদের কাজের মূল টার্গেটই থাকে তিনটা, অথবা বিপ্লবী একটা সংগঠনের কাজের মূল টার্গেট থাকে হলো তিনটা। এক নাম্বার হলো সংগঠনটাকে তৈরি করা। এক নাম্বার হলো সংগঠনটাকে তৈরি করা। এক নাম্বার সংগঠনটাকে তৈরি করা, আর দ্বিতীয় নাম্বার হলো সেই সংগঠনটাকে চালিয়ে নেওয়া, আর তৃতীয় নাম্বার হলো সংগঠন যে পর্যন্ত আমাদের সফলতা না আসবে সে পর্যন্ত পিছন ব্যাক না করা, পিছন ব্যাক না করা। এই তিনটা জিনিস আমাদের ফলো করলে আমাদের সংগঠন উঠে যাবে, সংগঠন উঠে যাবে। আমরা মুখে বললাম যে ভায়ার সংগঠন আমরা তৈরি করেছি, একসাথে বসেছি, কারণ এখন ঈদের মধ্যে সবাই একসাথে বাড়িতে, কিন্তু দুই দিন পর যখন ঢাকায় চলে যাব, কেউ যার স্থানের শেষে চলে যাবে, কারো গন্তব্য থাকবে কুমিল্লা, কারো গন্তব্য থাকবে নোয়াখালী, কারো গন্তব্য থাকবে ঢাকা, কারো গন্তব্য থাকবে তার সংসার নিয়ে। ওই সময় যখন আমাদের এই ফেসবুক গ্রুপের একটা লেখা দেখে যদি আমরা না তাকাই, ব্যস্ততা দেখাই, ওই সময় আমাদের কিন্তু এই সংগঠনটা আর থাকবে না, আস্তে আস্তে ওটা নিষ্পেষিত হয়ে যাবে। অতএব এই সংগঠনটা যে আমরা করেছি, এই সংগঠনটা আমরা করেছি, আমাদের প্রথম নাম্বার কাজ থাকবে হলো সংগঠনটাকে কিভাবে এগিয়ে নেওয়া যায়। আমরা যেখানে থাকি না কেন, একজন মিলে চলে গেছেন, কিন্তু আমরা এই লেখার মাধ্যমে, এস এম এস এর মাধ্যমে আমাদের সংগঠনটাকে আমরা প্রাধান্য দেব। দ্বিতীয় নাম্বার, পুরুষ তো সেই পুরুষ তো সেই যেই ব্যক্তি নিজের কাজকে সামনে রেখে পিছে ফেলে না আসে, যে পিছে ফেলে আসবে সে একটা কাপুরুষ। যেই কাজের দিকে অগ্রসর হওয়ার পর সেই কাজটা পরিপূর্ণ না রাখা তার কাজ হলো কাপুরুষের কাজ। এই সংগঠন আমরা আজকে করলাম, কিন্তু দুই দিন পর সংগঠন ভেঙে ফেলবে, আপনি কাপুরুষের পরিচয় দিলেন। আপনার মধ্যে পুরুষত্ব নেই, কারণ একটা পুরুষ হয় হলো সংগ্রাম করার জন্য, একটা পুরুষ জন্ম নেয় সংসারের এরকম বোঝা টানার জন্য। আপনি আপনার সংসারকে আপনি চিনতে পারলেন না, টানতে পারলেন না, আপনি কাপুরুষ।
ঠিক
অতএব সফল না দেখে এই ভায়ার সংগঠন থামবে না, এই ভায়ার গ্রামের সংগঠন সফল না দেখে থামবে না।
ঠিক।
যতক্ষণ পর্যন্ত এই ভায়ার গ্রামে যুবকদের রাজত্ব না আসবে, এই পর্যন্ত ভায়ার সংগঠন থাকবে না। এই পর্যন্ত এই ভায়ার সংগঠনের মধ্যে যুবকদের না দেখা হবে, সেই পর্যন্ত এই ভায়ার সংগঠন থামবে না।
এখন যেমন গ্রামের বিচার হলে থাকে ভায়াটের হলো প্রধান, থাকে ভায়াটের অমুক প্রধান, তৃতীয় প্রধান, তৃতীয় প্রধান। আমাদের সংগঠন এমন ভাবে নিতে হবে, একদিন বিচার করার জন্য যুবকদেরকেও রাখতে হবে, গ্রামে বিচার করার জন্য যুবকদেরকেও প্রাধান্য দিতে হবে, গ্রামের সমস্ত কাজে যুবকদেরকে প্রাধান্য দিতে হবে।
ঠিক ঠিক।
আমরা এরকম কোন গ্রাম আমরা চাই না। সামনে আমরা চাই আমাদের গ্রাম যেন সুন্দর হয়, গ্রাম গ্রামটা যেন যুবকদের মানে যুবকদের আওতায় যেন চলে এবং পুরোটা মিলে যেন আমরা গ্রামটাকে সুন্দর চালাইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।